আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রোকসানা। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা পেতে যাচ্ছেন একটি রাজকীয় স্বাদের রসুনের আচারের সম্পূর্ণ পারফেক্ট রেসিপি। যে কোনো ভর্তা ভাজি, খিচুড়ি অথবা রান্না মাংসের সঙ্গে এই রকম মশলাদার খানিকটা টক স্বাদের এই রসুনের আচারটা যদি পাতে থাকে, তাহলে সেই খাবারটা এই আচারের কল্যাণেই মুখরোচক হয়ে উঠবে, গ্যারান্টি দিচ্ছি। আচারটা সম্পূর্ণ আমরা আজকে কাঁচাই মাখাবো। তো কি করে এই আচারটা করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রসুনের আচারটি করতে সাতশো গ্রামের মতো রসুন আমি এভাবে পানিতে তিন ঘন্টা ভিজিয়ে রেখে এর খোসা ছাড়িয়ে নিয়েছি। চেষ্টা করবেন দেশি রসুন নেবার জন্য, তাহলে এর টেস্টটা ভালো আসবে আর এর ভেতরে সহজে মশলাটাও ঢুকে যাবে।
আর লাগবে এইরকম টক। সব রসুনের আচারে খানিকটা টক ব্যবহার করতে হয়। কেউ টক হিসেবে তেঁতুলের কাঠকে ব্যবহার করেন, কেউ আম জলপাই। তবে আমার কাছে আম জলপাইটাই বেস্ট মনে হয়।
এই টকটি বানাতে আমি আমকে ঝুড়ি কুচি করে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রোদে শুকিয়ে নিয়েছি দু তিন দিন। তারপর খানিকটা তেল মাখিয়ে রেখেছি, ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের টক।
এবারে আমাদের একটা স্পেশাল মশলা লাগবে। মশলাটি তৈরি করতে আমি এখানে নিয়েছি এক চা চামচ পরিমাণ কালো জিরা, এক চা চামচ পরিমাণ নিয়েছি জৈন, নিয়েছি এক চা চামচ পরিমাণ রাঁধুনি, এক চা চামচ পরিমাণ মেথি আর এক চা চামচ পরিমাণ গোটা ধনে, আর নিয়েছি আট থেকে দশটা শুকনো মরিচ।
এবারে চুলায় লো ফ্লেমে একটা প্যান গরম করে আমি আগে শুকনো মরিচ, মেথি আর গোটা ধনেটা একটু টেলে নিচ্ছি। তারপর এতে সবগুলো মশলা দিয়ে একইভাবে টেলে নিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব।
এই যে আমাদের মশলা রেডি। একটু মিহি করে এই মশলাটা রেডি করতে হবে। আপনারা চাইলে শিলপাটাও এরকম গুঁড়ো করে নিতে পারেন।
রসুনের আচারটি তৈরি করতে প্রথমে কি কি লাগবে আমি বলে দিয়েছি। এবারে আমাদেরকে একটা মশলা কষাতে হবে। তো প্রথমেই চুলায় প্যান গরম করে আমি তেলটা দিয়ে নিচ্ছি। খানিকটা সর্ষের তেল দিয়ে এতে আমি মশলা কষাবো।
এবারে তেলটা যখন গরম হয়ে যাবে, মানে এইরকম ফুটতে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ সর্ষে বাটা। এই সর্ষেটা আমি দুইটা কাঁচামরিচ আর একটু ভিনেগার দিয়ে বেটে নিয়েছিলাম,
যেন সর্ষের তিতা ভাবটা নষ্ট হয়ে যায়। মশলাটা কষানোর সময় আপনার খেয়াল রাখবেন যে চুলার ফ্লেমটা যেন লো মিডিয়াম হিটে হয়, নয়তোবা তেল অথবা মশলা পুড়ে যাবে।
ভিউয়ার্স দেখুন আমার সর্ষের তেলে কীরকম বাবল উঠছে। এই বাবল ওঠার মানে হচ্ছে আমার তেলটা অনেক পিওর, কেননা পিওর সর্ষের তেলে এরকম বাবল দেখতে পাওয়া যায়। এবারে আপনাদেরকে রসুনের আচারের একটা সিক্রেট বলছি। রসুনের আচারে খানিকটা রসুন বাটা ব্যবহার করলে এই রসুনের আচারের ফ্লেভারটা আরও স্ট্রং হয়। এটা সবাই আপনাকে বলবে না, তাই আমি এতে এবার ব্যবহার করব এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এই রসুনটা আমি সর্ষে বাটার পাটায় পিষেছিলাম, তাই কালারটা একটু এমন এসছে। এখন এটাকে খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে তেলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি এবং এই রসুনের কাঁচা গন্ধটা দূর করার জন্য আমি এটাকে কিছুক্ষণ একটু তেলে কষিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এবারে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ পিঙ্ক সল্ট। আপনারা পিঙ্ক সল্টের পরিবর্তে সাধারণ লবণও এতে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে লবণের পরিমাণ আরেকটু কমিয়ে দেবেন। এবারে এতে অ্যাড করছি আধা কাপ পরিমাণ ভিনেগার। এই সাদা ভিনেগারটা দেওয়ার ফলে মশলাটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কেননা ভিনেগার প্রিজারভেটিভের কাজ করে। তাই খেয়াল করে থাকবেন, আমি যখন সর্ষে বাটাটা বেটেছিলাম সেটাও আমি ভিনেগার দিয়ে বেটেছিলাম, কেননা পানি ব্যবহার করলে পরবর্তীতে আচার নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। ভিউয়ার্স, আপনাদের কি মনে আছে আমি শুরুতেই বলেছিলাম রসুনের আচারটা তৈরি করতে আমাদের এরকম একটা টকের প্রয়োজন হবে। এই টকটা আমি আম ঝুড়ি কুচি করে হলুদ লবণ মাখিয়ে রোদে দু তিন দিন শুকিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ফ্রিজের বাইরে রেখেছিলাম, এভাবে ভালো ছিল এটা কয়েকদিন পর্যন্ত। তো এখন এটাকে আমরা কষানো মশলাতে ব্যবহার করব। এবারে আমি সবটা টক মশলায় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা আচারে কখনোই লোহার খুন্তি ব্যবহার করবেন না, এতে কি হয়, লোহার আয়রন রিয়াকশন করে, ফলে আপনার আচারটা দেখতে কালো হয়ে যাবে। আপনারা কাঠের অথবা প্লাস্টিকের চামচ ব্যবহার করবেন, তাহলে আচারের রং নষ্ট হবে না। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন টকটাকে খুব ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একদম ইভেনলি, যেন কোনো জায়গায় টকের পরিমাণ কম বেশি না হয়। ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা চিলি ফ্লেক্সের বয়াম। আমি এখান থেকে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি অফ স্ক্রিনে। তো এই ছিল রসুনের মশলা কষানোর আমার সবগুলো ইনগ্রিডিয়েন্টস। ওয়াও, দারুণ একটা গন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়েছে। কেউ কল্পনা করতে পারবেন না যে একটা রসুনের আচার এতটা মজার হতে পারে এবং মুহূর্তে আপনার মেজাজ মুড বদলে দিতে পারে। সর্ষের তেল, ভিনেগার, টক, রসুন, মরিচ সব মিলে অনন্য এক সুবাস তৈরি হয়েছে। কষাতে কষাতে যখন তেলটা এমন মশলার উপর উঠে আসবে তখন বুঝবেন এটা তৈরি হয়ে গেছে। চুলার ফ্লেমটা অফ করে আমি এখন এই মশলাটাকে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর রসুনের আচার মাখাতে যাব।
ভিউয়ার্স, এবারে রসুনের সঙ্গে কষানো মশলাটির মাখামাখি করানোর পালা। আমি আগেই বলেছি, কষানো মশলাটি আমি আগে ভালো করে ঠান্ডা করে তারপর মাখাতে এসেছি। এখান থেকে আমি প্রায় অর্ধেকটার বেশি নিয়ে নিয়েছি, সামান্য একটু রেখে দিয়েছি, যদি প্রয়োজন হয় তারপর দেব বলে। ভিডিও শ্যুট করা শেষে যেহেতু আমি এডিট করতে বসেছি, তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এর সবটা মশলাই আমি রসুনের আচারটিতে ব্যবহার করেছি। এবারে এতে অ্যাড করছি দেড় চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই চিলি পাউডারটা ব্যবহারের ফলে আচারে ঝাল বাড়বে না, কিন্তু দারুণ একটা কালার আসবে। হলুদ গুঁড়া দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগের চেয়ে সামান্য একটু বেশি, আর আস্ত কালিজিরা দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। কালো জিরেটা দিলে দারুণ একটা ফ্লেভার আসবে। এবারে যে স্পেশাল মশলাটা আমি আগে থেকেই গ্রাইন্ড করে রেখেছিলাম তার সবটা দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে মেশাতে হবে।
আমি আগেই বলেছিলাম আচারটি করার জন্য সাতশো গ্রাম রসুনকে আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন এখান থেকে খানিকটা খানিকটা নিয়ে পর্যায়ক্রমে আমি সবটা রসুন আচারে মাখিয়ে নেব।
ভিউয়ার্স, রসুনের উপকারিতা বলে শেষ করা যাবে না। রসুন যেমন একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, তেমনি হার্ট ভালো রাখতেও এর জুড়ি নেই। কিন্তু এর উপকার পেতে চাইলে সেদ্ধ নয়, আপনাকে কাঁচা রসুনই গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে এই রসুনের আচারটাই হতে পারে একটা সমাধান। যেহেতু কাঁচা রসুন খেতে একটা ঝাঁঝালো গন্ধ পাওয়া যায়, তাই অনেকে খেতে চান না। সেক্ষেত্রে এই রসুনের আচার থেকে যদি দৈনিক এক চা চামচ করে রসুন খেতে পারেন, সেটা আপনার জন্য বিরাট একটা ভূমিকা রাখবে। আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা আচার তৈরি করে রাখেন, এক বছরেরও বেশি সময় ধরে এটা ভালো থাকবে। বন্ধুরা, আচার সংরক্ষণের একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, যারা দেখতে চান দেখে নিতে পারেন। ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নতুন আমি কোনো ভিডিও যখন আপলোড করব আপনারা নোটিফিকেশান পেয়ে যান। এই চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করব আমার মায়ের ইউনিক রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানান, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করুন যেন তারাও এভাবে রসুন ইনটেক করতে পারে।
আমাদের রসুনের আচারটিতে লবণের পরিমাণ ঠিকঠাক আছে কিনা একটু চেখে দেখার পর আমার মনে হয়েছে এতে আরও খানিকটা লবণের প্রয়োজন। তো এতে আরও এক চা চামচ পরিমাণ পিঙ্ক সল্ট আমি দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু বোঝার ব্যাপার আছে যে কি পরিমাণ আচারে লবণটা লাগবে। এই রসুনের আচারটিতে লবণটা হবে সাধারণের চাইতে আরেকটু বেশি নোনতা, কারণ যখন আমরা এই আচারটিকে রোদে শুকিয়ে নেব তখন মশলাগুলো যখন ভেতরে ঢুকে যাবে তখন এই লবণের নোনতা ভাবটা কেটে গিয়ে একটা পারফেক্ট আপনি রসুনের আচার পাবেন। লবণ কম হলে আচারটা অতটা সুস্বাদু লাগবে না, তাই এই জায়গাটায় লবণের জিনিসটা আপনাকে বুঝতে হবে, এটা একটু নোনতা হবে। মাখামাখির শেষ পর্যায়ে এসে আমি উপর থেকে খানিকটা সর্ষের তেল ব্যবহার করেছি। এই সর্ষের তেলটা আমি আগে গরম করে রেখে তারপর ঠান্ডা করে নিয়ে এরপর এখানে দিয়েছি। বাকি তেলটা আমি রসুনের আচারগুলি যখন বয়মে ঢোকাবো ওপর থেকে আবার দেব। তো ভিউয়ার্স, আচারগুলো এভাবে বয়মে ভরে উপর থেকে আমি আরও খানিকটা সর্ষের তেল ঢেলে দিয়েছি। এবার এটাকে সাত থেকে দশ দিন রোদে শুকিয়ে নিলে আমার আচার তৈরি। তো আপনারা অবশ্যই আচারটিকে মাঝে মাঝে একটু রোদে দেবেন, তাহলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর এর তেল শেষ হয়ে গেলে উপর থেকে আরও খানিকটা সর্ষের তেল গরম করে
তারপর সেটাকে ঠান্ডা করে এর উপর দিয়ে দিয়ে দেবেন,
তাহলে আচার দীর্ঘদিন ভালো থাকবে। বিদায়বেলা আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যেতে চাই। বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।